নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে বাইশ অগাস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কি দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো অঙ্গনওয়াড়ি কর্মীদের কালা দিবস পালন। এখানে বলা হচ্ছে, নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট বেশ কিছু দাবি দাওয়া নিয়ে আরও একবার রাস্তায় নামল রাজ্যের অঙ্গনওয়াড়ি সেন্টারগুলিতে কর্মরত কর্মী ও সহায়িকারা। কেন্দ্রীয় সরকারের নয়া কালো আইনের বিরুদ্ধে বৃহস্পতিবার আগরতলায় প্রতিবাদ স্বরূপ কালা দিবস পালন করল বামপন্থী শ্রমিক সংগঠন সিআইটিইউ অনুমোদিত Tripura Anganwadi workers and helpers union. এই দিন আগরতলা অফিস লেন স্থিত সিআইটিইউ রাজ্য কার্যালয়ের সামনে মোট পাঁচ দফা দাবিকে সামনে রেখে কালা দিবস উদযাপন করে সংগঠনের কর্মীরা। প্রতিবাদ কালা দিবস উদযাপন কর্মসূচি থেকে এদিন আওয়াজ উঠে অবিলম্বে এফআরএস পদ্ধতি সংক্রান্ত আদেশ প্রত্যাহার করা, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে ওয়াইফাই বা উন্নতমানের ডিজিটাল ব্যবস্থা চালু সহ উন্নতমানের স্মার্টফোন প্রদান, পুষ্টি প্রকল্পের বাজেট বরাদ্দ বাড়ানো সহ বাজার দরের সাথে সঙ্গতি রেখে জিনিসের দাম নির্ধারণ, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের কর্মক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত করা সহ কাজের বোঝা কমানো ইত্যাদি। এই দাবিগুলিকে সামনে রেখেই এদিন প্রতিবাদ স্বরূপ কালা দিবস উদযাপন করে ইউনিয়ন, যার নেতৃত্ব দেন ইউনিয়নের রাজ্য সাধারণ সম্পাদিকা কাজল রানী সরকার ও শ্রমজীবী মহিলা সমন্বয় কমিটির রাজ্য নেতৃত্ব পাঞ্চালী ভট্টাচার্য সহ আরও অনেকে। এই দিনের এই কর্মসূচি প্রসঙ্গে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে পাঞ্চালী ভট্টাচার্য বলেন, সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসাবেই রাজ্যে এই কর্মসূচির আয়োজন। প্রতিদিন রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন। কেন্দ্র ও রাজ্য সরকার তাদের প্রতিনিয়ত চাপে রাখছে। অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজের সুবিধার্থে যে ফোন দেওয়া হয়েছে তা অত্যন্ত নিম্নমানের। মোবাইল ফোনের রিচার্জ করার জন্য যে অর্থ দেওয়ার কথা তাও দেওয়া হচ্ছে না তাদের। এমনিতেই তারা ন্যূনতম পারিশ্রমিকের বিনিময়ে পেশাগত দায়িত্ব পালন করে আসছেন। তাদের সমস্যাগুলি সমাধানের জন্য দপ্তরের আধিকারিকদের দৃষ্টিতে বারবার নিয়ে যাওয়া হলেও শুধু আশ্বাস ছাড়া আর কিছুই জুটেনি। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।